আমাদের বিধায়ক এরপরে বক্তব্য রাখবেন এবং আমরা রক্তদান শিবির আস্তে আস্তে শেষের দিকে নিয়ে যাব। খুব বিশাল বক্তব্যর বিষয় নয়। আমার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি এই জেলার আমার সতীর্থ সহকর্মী ভাই লিঙ্কন অত্যন্ত সুন্দরভাবে, আমি আস্তে আস্তে শুনছিলাম।
সকলে করতালি।
এখন রক্তদাতার যে শংসাপত্র সেটা তুলে দিচ্ছেন প্রিয় বিধায়ক তাপস চ্যাটার্জি। আমাদের রক্তদাতা শাহনাজ আলী মণ্ডল, যার উদ্যোগে এই রক্তদান। এরপর একটি সুন্দর পুষ্পস্তবক তুলে দিচ্ছেন বিধায়ক তাপস চ্যাটার্জি ডাম্পি মন্ডলের হাতে।
এই ফুলটা আমি নিজেই দিচ্ছি, ফুলটা আমি নিজেই, সবাই হাততালি দিয়ে, জোরে হাততালি দিয়ে স্বাগত জানাই উদ্যোগ। এবং আমাদের বিধানসভাতে সব রক্তদান হয়, কিন্তু 21শে জুলাই নিয়ে রক্তদান এটা একটা খুব ভাবনা। এবং আমিও এর থেকে শিক্ষা গ্রহণ করে আমিও দেখছি গ্রামে একটা আমাদের বিধানসভা থেকে টোকেন একটা রক্তদান 21শে জুলাই নিয়ে করা যায়, যেটা আমরা আগে কখনো করিনি। মানে রক্তদান সারা বছর ধরে হচ্ছে, কিন্তু ডাম্পি মন্ডল 21শে জুলাই উপলক্ষে এই রক্তদান শিবিরটা সবাই হাততালি দিয়ে স্বাগত জানান।
সম্মানিত করছেন বিধায়ক তাপস চ্যাটার্জি। তাপস চ্যাটার্জি, অভিজিৎ দাকে ধন্যবাদ, তার মামাকে অনেকক্ষণ ধরে সময় দিচ্ছেন। চন্দন প্রধান, আলী মোহাম্মদ, আলী মোহাম্মদ অনুষ্ঠান পরিচালনা, শুকুর আলী মোল্লা সম্মানিত। হ্যাঁ, দেবরাজ এক মাস ব্যাপী রক্তদান শিবির করেছে প্রত্যেকটা ওয়ার্ডে।
বলছিল যে আমরা একসাথে রাজনীতি করতাম, আমি তখন মহিলা করতাম, ও ছাত্র পরিষদ করতো, তখন আমরা একসাথেই করতাম। এখন লিঙ্কন হয়ে গেছে, লিঙ্কন যুবর রয়েছে, আমি আর লিঙ্কন সব জায়গায় যাচ্ছি এখন। তিনি আছেন আমাদের শ্রদ্ধেয় তাপসদা। আমাদের এখানে শুধু বলবো যে রক্তদান শিবিরটা একটা মহৎ উদ্যোগ। এই এবারে একটু দেখলাম একটু ছোট করে হয়েছে, নাহলে কিন্তু বিশাল বড় করে করা হয়। এসে গেছে, তাও কিন্তু আমরা বিভিন্ন জায়গা আমাদের তৃণমূল কংগ্রেসের তরফ থেকে।
মহিলা নেত্রী আমাদের
এটাকে মমতা বন্দ্যোপাধ্যায় তর্পণ দিবস হিসেবে ঘোষণা করেছে। 21শে জুলাইয়ের ইতিহাস আপনারা বিস্তারিত মঞ্চে বলেছেন। আজকে আমাদের যে দল এই জায়গাটায় দাঁড়িয়ে আছে, 21শে জুলাই তার মধ্যে একটা অন্যতম লড়াই মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই। তা সেই দিন মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা নেত্রী হিসেবে বাংলার ভারতবর্ষের বুকে তুলে ধরতে চেয়েছে এবং অপদস্থ বামফ্রন্ট সরকারের অবসান চেয়েছে, তার জন্য আন্দোলন ছিল মানুষের ভোটাধিকার সঠিক প্রয়োগে।
আইডেন্টি কার্ডের লড়াই দাবিতে লড়াই ছিল। তা তারা রক্ত দিয়েছিল বলে তো আজকে তখন থেকে আন্দোলন শুরু হয়েছিল, আজকে আমরা ক্ষমতায়। তা তাদের প্রতি সম্মান শ্রদ্ধা জানাতে রক্তদানের বিকল্প কিছু হতে পারে না। তাই এটা আমরা তৃণমূল কংগ্রেস যখন এখানে বামফ্রন্ট ক্ষমতায় ছিল তখন থেকেই আমরা করি এবং আজও কিন্তু এটা বজায় রাখার চেষ্টা করি। এটা আর কিছু না, শহীদদের প্রতি সম্মান জানিয়ে রক্তের সংকট দূরকরণে একটা ভূমিকা আমরা পালন করি, সেটাও এবছর করলাম সকল তৃণমূল কংগ্রেসের পরিবারকে নিয়ে। এবং আমি নিজেও 21শে জুলাই উপলক্ষে এই রক্তদান শিবিরে রক্তদান করে থাকি, এবারেও করেছি। কারণ আমিও মনে করি আজকে যে আমি বড় চেয়ারম্যান, আজকে কাউন্সিলর, আমি মনে করি ওই মানুষগুলো রক্তপিণ্ড দিয়ে যে লড়াই যুদ্ধ করেছিল তার অধিকার তাদের আছে, তাদের প্রতি সম্মান জানাতে এই রক্তদান আজকে করলাম।
বিধানসভার সব জনপ্রতিনিধিরা কিভাবে ঝাঁপিয়ে পড়ে, আপনাদের থেকে বড় ডকুমেন্টস তার কেউ নেই, কেউ ডকুমেন্টস নেই। মানে সাংবাদিক দু প্রকার হয়, এক প্রকার বিকিয়ে দেওয়া সাংবাদিক, এক প্রকার নির্ভীক সাংবাদিক। চিরকাল আমাদের গণতন্ত্রের আপনার একটা স্তম্ভ। যেমন রাজনীতিতেও ভালো খারাপ মানুষ আছেন, হয়তো আছেন। আপনারা তো এটা তো না যে ভোট এসে গেছে বলে আমরা কর্মসূচিতে নেমেছি। সারা বছর কেমন কর্মসূচি করেছি আপনাদের ক্যামেরার সব পুরোনো ডকুমেন্টস গুলো দিলেই বোঝা যাবে আমরা কেমন। আজকের দিনে প্রমাণ করতে হবে। তো আমাদের রক্তদান ক্যালেন্ডার চলে, সারা এলাকা 8-9 হাজার 10 হাজার বোতল আমরা রক্ত দিই। এবং এখন আমি থ্যালাসেমিয়া নিয়েও 30টা রক্তদান শিবির করছি। এর মধ্যে আমাদের কাউন্সিলররা তো নিজের নিজের ওয়ার্ডে করেও, তার সঙ্গে সঙ্গে এইটা একটা অন্যরকম 21শে জুলাই উপলক্ষে ডাম্পি মন্ডল যেহেতু তৃণমূলের খুব পুরনো ছেলে, বয়স অনুযায়ী দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসটা করে, ও দীর্ঘদিন ধরে করে, কারণ এটা আমার দেখার সুযোগ হয়েছে, আমার এলাকারই ছেলে, আমি তাকে জন্মাতেও দেখেছি, ছোট থেকে দেখেছি, সেই জন্য সে এইটার একটা আবেগ আছে, সে প্রতি কয়েক বছর ধরেই করে। আমার এটা দেখে শিক্ষা গ্রহণ হয়েছে যে আমি বিধানসভাতে একটা রক্তদান শিবির এটাকে করবো। একটা 21শে জুলাই আমাদের শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে শহীদদের কাছে আমরা বিষয়টাকে রাখা, শহীদ তর্পণ, এটাকে আমরা সামনে রাখবো। এই জন্য স্পেশাল ধন্যবাদ। আমি আমার পক্ষ থেকে তাকে একটা সংবর্ধনা দেওয়া হবে। নিজে আরেকটা বড় কথা উদাহরণ হচ্ছে, আমার ইদানিংকালে সব জানেন, খুব কম জায়গায় আমি দেখেছি যারা উদ্যোগ পাচ্ছে নিজে রক্ত দিচ্ছে। ডাম্পি মন্ডল তার বয়স কম, তার এখন সবটা শারীরিক সক্ষম, সে যে রক্ত দিয়ে এটা কিছু না কর্মীদের যেটা বার্তা দিলেন, এটাও খুব খুব অভিনবত্ব এবং খুব বিষয়। এবং আমি তাকে আমি খুবই এটাকে শ্রদ্ধা জ্ঞাপন করছি, ভালোভাবে জানাচ্ছি।
সঙ্গীতা বিশ্বাস।
সুন্দরভাবে রক্তদান শিবির হচ্ছে আমাদের সারা, তার সঙ্গে স্বাস্থ্য শিবির হয়েছে, চক্ষু পরীক্ষা থেকে আরম্ভ করে সমস্ত কিছু এটা খুব ভালো করে হচ্ছে। এই কাজটা ধারাবাহিকভাবে করে আপনি তার ওয়ার্ডে ধারাবাহিকভাবে এটা করে, আমাদের এই অঞ্চলে ধারাবাহিকভাবে এখানে করে। এছাড়া আমাদের ক্লাব থেকে সামাজিক সংগঠন সবাই মিলে আমরা একসঙ্গে একই সূত্রে চলেছি। আমাদেরকে ভাঙানোর কাজ কেউ নেই, ভাঙার জায়গায় যেন স্বপ্নকেও দেখতে পারেন, স্বপ্নকেও দেখতে পারেন। সেই ব্যবস্থা আমি যেমন স্বপ্ন দেখি যে অমিতাভ বচ্চন আমার খুব ফেভারিট নেতা। আমি একবার স্বপ্ন দেখেছিলাম যে অমিতাভ বচ্চন আমার বিছানার পাশে শুয়ে আছে, আর মাঝরাত্রে ঘুম ভেঙে দেখি আমার পাশে আমার বই শুয়ে আছে, অমিতাভ বচ্চন শুয়ে নেই।
অনেক স্বপ্ন, অনেক কিছু দেখা যায়, অনেক কিছু বিষয়গুলো করা যায়, কিন্তু স্বপ্নের বাস্তবতা হচ্ছে আমরা স্বপ্নের ফেরিওয়ালা, মানুষকে নিয়েই চলি, মানুষকে নিয়েই আছি। হঠাৎ ভালোবাসা গজিয়ে ওঠে না, হঠাৎ ভালোবাসা গজিয়ে উঠলে একটা সন্দেহ দানা বাঁধে, জিজ্ঞাসা চিহ্ন দিয়ে ওঠে, কিরম ব্যাপার। সারা বছর আপনার ক্যামেরাগুলো খুললেই আমাদের কর্মসূচিগুলো বিষয়টাকে মানে রাখবেন। তবে আপনাদের চলতে হবে, যদি কিছু পয়সা কড়ি পান নিয়ে নিন, এই সময়টা খুব নেওয়ার সময়। সারা বছর আবার আমাদের মুখ তো সারা বছর ধরেই দেখবেন, যদি এই সময় কিছু পয়সা কড়ি উড়ে এই সময় নিয়ে নিন। আপনারা গরিব অংশ থেকে আসেন, অনেক সময় কিছু প্রয়োজন যদি থাকে।